নমস্কার, আমি প্রশান্ত চৌধুরী বলছি আমেরিকা নিউইয়র্ক থেকে। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি জামাইকা অ্যাভিনিউতে এসেছি। অঞ্চলটাকেও একটু ঘুরে দেখাবো। বাঙালি অঞ্চল দেখতে সবসময় ভালো লাগে, তাই এই জামাইকা অঞ্চলটা, জামাইকা বিশাল একটা বড় এরিয়া, খুব ছোট এরিয়া নয়। তো এখানে বিভিন্ন সম্প্রদায়ের লোক বাস করে, যেমন জামাইকা এভিনিউ এবং তার পূর্ব দিকটা ওটা আফ্রিকানদের বাস এবং এপাশটা বাংলাদেশিদের। মধ্যেখানটা এই জামাইকা এভিনিউ আর হিলসাইড এভিনিউ, এই দুটোর মধ্যেখানটা একটা মিশ্রণ বসতি, কিন্তু হিলসাইডটা এটা সম্পূর্ণটাই বাঙালিদের দখলে। এবং সেই অঞ্চলটাকেই যখন আসি সবাইকে দেখানোর জন্য ইচ্ছে করে, তা আজকেও এসছি, আজকেও সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এখানেই একজন বাঙালির দেখা পেয়েছি, তো ওনার সঙ্গে একটু আলাপচারিতা করব দেশ সম্পর্কে।
আপনি আমাদের এখানে এসেছেন, ভালো। এটা জ্যামাইকা অঞ্চল, হিলসাইড এরিয়া। এখানে বাঙালি অধ্যুষিত এরিয়া। হাজার হাজার বাঙালি পরিবার, বাঙালিদের ব্যবসা বাণিজ্য, টাকা পাঠানো বাংলাদেশে, মোবাইল সেল,
সবই এখান থেকে হয়ে,
গ্রোসারি, তারপর মেডিকেল, হসপিটাল, রেস্টুরেন্ট সব এখানে আছে এবং মালিকানা বেশিরভাগ বাংলাদেশি।
সবই বাঙালি, সবই আছে। গুড।
তো আপনার এখানে আসবেন, খাওয়া দাওয়া করবেন, ঘুরবেন, বেড়াবেন, খুব আনন্দ পাবেন।
বেশ, আপনার নামটা
আমার নাম মাজহারুল ইসলাম।
কি নাম?
মাজহারুল ইসলাম।
মাজহারুল ইসলাম।
আমি বাংলাদেশে টাকা পাঠাই সানম্যান গ্লোবাল এক্সপ্রেস কর্পোরেশনের মাধ্যমে।
হ্যাঁ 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 হ্যাঁ। তো আপনি নিশ্চয়ই দেখে দেখে চিনতে পারছেন।
ও মাশাআল্লাহ, এখন চিনতে পারছি। এই তো আমার অফিস।
হ্যাঁ, তো আপনার আপনি এসছেন কোথা থেকে? বাংলাদেশের বাড়ি কোথায়?
বাংলাদেশের বাড়ি টাঙ্গাইল।
টাঙ্গাইলে। এখানে কতদিন এসছেন?
এখানে 13 বছর
13 বছর। গুড। তো এখানেই কাজ চাকরি করেন?
এখানে চাকরি করি, এই 13 বছর হলো।
খুব সুন্দর। তো এর মধ্যে দেশে গেছেন?
দেশে 4বার গিয়েছি।
চাপড়া গিয়েছেন?
এর মধ্যে যাওয়ার ইচ্ছা আছে আর?
যাওয়ার ইচ্ছা আছে এই বছরের শেষের দিকে ইনশাল্লাহ।
আপনার এখানে কেমন লাগে?
আমার আলহামদুলিল্লাহ খুব ভালো লাগে।
খুব ভালো লাগে।
হ্যাঁ,
কিন্তু দেশের অভাব তো এখানে তো আমার তো পূরণ হয় না, আপনার কেমন লাগছে?
আমার পূরণ হয় না, পূরণ হওয়ার তো এখন অনেক সুযোগ, যেমন আপনার ইউটিউবে বাংলাদেশকে দেখা যায়, বাংলাদেশের বিভিন্ন জায়গায় দেখা যায়, তাতে কিছু প্রশান্তি আসে।
হ্যাঁ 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 হ্যাঁ
ওভার ফোন ভিডিও কলে বা আত্মীয় স্বজনের সাথে কথা বলা যায়, তাতে কিছু প্রশান্তি আসে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 ঠিক,
তো সবকিছু মিলিয়ে আর কি প্রশান্তি প্লাস এখানে থাকার, এখানকার পরিবেশ, পরিচ্ছন্নতা, বাঙালি কমিউনিটি, আন্তরিকতা, সব মিলে I feel better here.
Good. তো আর কি আপনাদের বাংলাদেশিদের সম্বন্ধে কিছু বলার আছে? আমি তো ইন্ডিয়ান, বাংলাদেশের সম্বন্ধে আপনার কিছু বলার আছে?
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশিরা এখানে অনেক ভালো করছে এখন। এদের যারা নতুন প্রজন্ম যারা আছে এখন, তারা এখন ভালো স্কুল কলেজে পড়াশোনা করে, তারা ভালো ডিগ্রি নিচ্ছে, ভালো জায়গায় চাকরি করতেছে, তারা ভেরি অ্যাম্বিশাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমি মনে করি যারা বাংলাদেশি পিপল এখানে আছে বা যারা বাংলাদেশ বা ইন্ডিয়া বা পাকিস্তান ওই অঞ্চলের, তাদের মধ্যে সম্প্রীতি আছে। এলাকার এশিয়ান পিপলস হিসাবে সম্প্রীতি বা একই অঞ্চলের মানুষ হিসাবে সম্প্রীতি আছে, এটা একটা ভালো সাইন।
না শুনুন, দেশে থাকতে আমরা বাংলাদেশি, আমরা ইন্ডিয়ান, এই বিভেদ ছিল, কিন্তু এখানে এসে আমরা একটাই পরিচয়, আমরা বাঙালি।
হ্যাঁ হ্যাঁ, যা রাইট রাইট, এটা আসলে একটা অনন্য উদাহরণ। এখানে যখন কেউ আমার এখানে এসে টাকা পাঠাতে সে বাংলায় কথা বলে, মনে হয় সে আমার ভাই, এর বাইরে আর কিছুই না।
একদম তাই। আমি কিছুক্ষণ আগে আমি সাগর রেস্টুরেন্টে খাচ্ছিলাম, খাওয়ার পরে একটা ছেলে ভেরি রিসেন্ট জয়েন করেছে, সে আমার সাথে, সে স্টুডেন্ট, আর সে স্বাভাবিকভাবে সে ইংরেজি কথা বলছে।
আচ্ছা,
আপনি দেখো দেখো বাবা, তুমি যে ইংরেজিতে কথা বলছো, একটা বাঙালির সঙ্গে যদি Bangla ভাষায় কথা বলো, সে অনেক বেশি খুশি হবে।
রাইট,
কারণ আমেরিকায় বাঙালি পাওয়াটা একটা তুমি এই জায়গাতে এসছে বলে তুমি এখানে বাঙালি পাচ্ছ।
হ্যাঁ, রাইট,
এই যে জামাইকা ছেড়ে বা এ ছেড়ে যাবে, জ্যাকসন হাইট ছেড়ে যাবে, বাঙালি পাবে না। তখন তো দূরবীন লাগবে বাঙালি খুঁজতে, সে করে বাঙালিদের সঙ্গে বাংলাতেই কথা বলবে। বলছি হ্যাঁ হ্যাঁ স্যার, আমি ঠিক তাই ঠিক বলেছি। সেও খুশি হয়েছে, ও সে তখন বাংলায় কথা বলছে।
সেটা এটা প্রাণের ভাষা।
হ্যাঁ হ্যাঁ,
যাক, ধন্যবাদ।
যাক ভালো লাগলো,
হ্যাঁ,
thank you.
welcome, most welcome.
ওনার সঙ্গে কথা বলেই ভালোই লাগলো। এখানে উনি ভালোই আছেন। পাশে হিলসাইড প্রিমিয়াম সুপার মার্কেট, এটা সাগর রেস্টুরেন্ট।
এটা কারওয়ান বাজার, বাঙালি, আমেরিকান, সব ধরনের, পাকিস্তান, সব রকমের ফুড এখানে, সবজি, গ্রসারি সমস্ত কিছু এখানে পাওয়া যায়। এটা ক্রাউন ফ্রাইড চিকেন, এটাও বাঙালি প্রতিষ্ঠান। এটা সম্পূর্ণ Bangali restaurant, Dhaka sweets and restaurant. ঢাকাতে এসেও আমি প্রায় মাঝে মাঝে টিফিন করি। এখানকার সমস্ত রেস্টুরেন্টেরই খাবার কিন্তু অপূর্ব টেস্ট লাগে। সামনে পানসি রেস্টুরেন্ট, তার পাশেই ঘরোয়া। সমস্ত দোকানপাটও বাঙালিদের। এটা 169 স্টেশনে যাওয়ার পথ। এরকম পথ এখানে অনেক আছে, বিভিন্ন জায়গা দিয়ে এর স্টেশনের সঙ্গে কানেকশান। এপারে রয়েছে, ওপারে বোধহয় দুটো রয়েছে, ওই কর্নারই রয়েছে। এই অঞ্চলটাকে আবার লিটল বাংলাদেশও বলা হয়।
এখানে বয়স্ক যারা, তারা বাংলাতেই কথা বলে একটা বাঙালির সঙ্গে, কিন্তু নবপ্রজন্ম ওরা কিন্তু Bangla বলতে খুব একটা অভ্যস্ত নয়। তারা নিজেদের মধ্যে যখন কথা বলবে তখন সবসময় ইংরেজিতে। এখানে লেখা দেখুন, হিলসাইড এভিনিউ লিটল বাংলাদেশ। হিলসাইড এভিনিউয়ের নবনাম লিটল বাংলাদেশ, লিটল বাংলাদেশ অ্যাভিনিউ। এটা বহুদিন আগেই এই নামকরণটা হয়েছে। কালী ট্রাভেলস। এখানে দেখুন ফুটপাত দখল করে সবজির দোকান, বিভিন্ন ধরনের সবজি ফল এখানে বিক্রি হচ্ছে। এবং এই যে we stand for quality, এই যে দোকানটি, স্টলটি, সুন্দর সুন্দর ধরনের খাবার বিক্রি করে। এলাকার বহু লোক এখান থেকে খাবার সংগ্রহ করে। এই দোকানটা সাগর চাইনিজ, এর অনেক জায়গাতে ব্রাঞ্চ রয়েছে, জ্যাকসন হাইটও রয়েছে, আবার বেলরোজের দিকেও একটা সাগর চাইনিজ আছে। এগুলো সব বাঙালিদের বাড়ি এবং বাঙালি অঞ্চল, বাঙালি সেলুন।
এসবই বাঙালি পরিচালিত সমস্ত প্রতিষ্ঠানও আছে, ব্যবসায়ী সংস্থাও রয়েছে। এটা আরেকটা দোকান যেখান থেকে বিভিন্ন দেশে টাকা পাঠানো যায়। এটা ভেরি রিসেন্ট হয়েছে মনে হয়। হাতে সমস্ত রকম পিঠে বানানো হয়, আখের রস পাওয়া যায়, পিঠা, বিভিন্ন ধরনের বাংলাদেশের পিঠা এখানে তৈরি হয় এবং বসে খাওয়ারও ব্যবস্থা আছে। যেহেতু আমি খাচ্ছি না বলে আর ভেতরে ঢুকলাম না। যেখানেই বাঙালি আছে বলা যায় বকলমে ফুটপাত দখল। এখানে বিভিন্ন ধরনের চারা এখনও রয়েছে, যদিও এখন সিজন শেষ, সব এখানে থেকেই এবার নষ্ট হবে। যা লাগানো সবাই লাগিয়ে ফেলেছে, আমরাও লাগিয়েছি এখান থেকে চারা নিয়ে। হয়তো আপনারা দেখিয়েছি আপনাদের, অনেকেই দেখেছেন। এই লঙ্কা গাছ, কুমড়ো, লাউ, এগুলো, বেগুন, এই বাঙালি অঞ্চল ছাড়া এগুলো পাওয়া যায় না। এটা পাঁচি রেস্টুরেন্ট। আর এখানে এলে পরে যথেষ্টই বাঙালিদের সঙ্গে দেখা সাক্ষাৎ হয়।
ডক্টর কাকলি দস্তিদার বলছে না বারাসাত থেকে?
এখানে যে পান পাওয়া যায় সেটা জানতাম না। যাই হোক,
কেমন আছেন? হ্যাঁ, কবে আসছেন
এটা মিষ্টি পাতা।
আপনি? কবে আসলেন? দেশের থেকে আসার পর দেখাইনি, এই প্রথম দেখাচ্ছি।
দাদা, পানের দাম কীরকম?
2 টাকা
পার্টনার কই?
হ্যাঁ, $2।
মিষ্টি পান, 2 টাকা, রেগুলার 1.5 টাকা।
এটা মিষ্টি পাতা না?
হ্যাঁ, এটা মিষ্টি পান দিচ্ছি ওনাদের বাচ্চাদের।
অফিস যাননি? অফিস যাননি?
যাক, জানা হলো যে পান পাওয়া যায়।
ওর অফিস তো এই।
না না, এটা তো অফিস না, তাছাড়া এই আছে না, জব আছে না,
আর শুনলাম নাকি যে ওনারা বললেন এই পান পাতা এখানেই তৈরি হয়।
এখানে মিষ্টি পান পাওয়া যায়।
আমেরিকাতেই নাকি এখন পানের চাষ হয়।
ওইখানে সাইনবোর্ড আছে সুন্দর, ওই বাইরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মিষ্টি পানও আছে, আবার দেশি পানও আছে।
এখানে তো আপনার ইয়ে নেই, ওখানে আপনার অ্যাড্রেস সহ আছে,
যাই হোক, এখন আমি পান ছেড়ে দিয়েছি, আর
আচ্ছা আচ্ছা।
ওখান থেকে আপনি
ধরার ইচ্ছা নেই।
এই যে এখানে অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া রয়েছে, এখানে মিষ্টি পান পাওয়া যায়। এখানেও গরমকাল, তরমুজের ছড়াছড়ি। এখানে কাঁঠাল, পাকা কাঁঠাল, ফুলকপি। হাত দিয়ে টিপে দেখলাম বেশ নরম হয়েছে। জানি না এখানকার টেস্ট কেমন হবে, এগুলো দেশেই কাঁঠাল কিনা সন্দেহ আছে। সত্যি কথা বলতে কি, খাবারটা দেখাতে আমার ইচ্ছে করে না, সেই কারণে সাধারণত আমি খাবার ভিডিওটা করি না। এখানে দেখুন সব বাঙালি ড্রেস উনি নিয়ে বসেছেন, বিভিন্ন ধরনের pant, short pant. Short pant নেই? শর্ট প্যান্ট আমি একটা শর্ট প্যান্ট দেখতে চাইছিলাম, বলে শর্ট প্যান্ট নেই, এখানে রয়েছে থ্রি কোয়ার্টার, কিন্তু থ্রি কোয়ার্টার তো আমি ব্যবহার করি না। তো কালারগুলো খুব সুন্দর সুন্দর। আরে এই ভালো বলুন না, থ্রি কোয়ার্টার নেই।
না, আর ছোট নেই।
তো কীরকম দাম? এরকম দাম কীরকম? 10 টাকা। আপনার শর্ট প্যান্ট কি আসবে? ভালো মেলা। এখানে আমরা সব রকমই সবজি পাই, দেশে যা যা পেতাম এখানেও সবই পাই।
আপনার চা ঘর, ওই সামনে ওটা ফুচকা স্টল, ওই স্টেশনে যাওয়ার পথ, সাবওয়ে পথ,
এইটা আপনার ফার্মেসি, এইটা আপনার চা ঘর। ওপাশে খালিল বিরিয়ানি, ওখানে মেহাক বিউটি পার্লার, সবই বাঙালি দোকান।
ফাতেমা গ্রসারি। এখান থেকেও মাঝে মাঝে আমরা সবজি টবজি নিয়ে থাকি, তবে শাক এই দোকানের খুব ভালো। অপরূপা ফ্যাশন, রুবিনাস ফ্যাশন, এটা মান্নান সুপার মার্কেট।
খুবই পরিচিত নাম এই হিলসাইড এলাকায় এবং সবথেকে বড় সুপার মার্কেট এখানে মান্নান, মান্নান সুপার মার্কেট। তারপরে রয়েছে প্রিমিয়াম সুপার মার্কেট। এখানে ডাবের দাম কিন্তু অনেক বেশি,
ডাব 599, $5.99 each.
$6।
Watermelon $6.99 per piece.
আর তরমুজ এখানকার কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর, কোনোটা মিস হবে না, সবই ভেতরে লাল এবং খুব মিষ্টি, সুমিষ্ট তরমুজ। আপনি যেটাই কেনেন, যেরকমই কেনেন, খুবই সুন্দর। আর কলকাতাতে আমি কোনোদিনও লাল তরমুজ কিনতে পারিনি, ভেতরে লাল, যেটা এখানে সে কোনো ভয় নেই, যে কোনো তরমুজ চোখ বন্ধ করে নিলে পরেও সে ভেতরে লাল হবেই হবে। এটা একটা Bangladeshi hair cutting salon।
CPA.
এটা হিলসাইডে ফেব্রিক বলে এই দোকানটা। সুন্দর সুন্দর চুড়িদার পিস, ওড়না ও থ্রি পিস ভ্যারাইটিস টাইপের আইটেম রয়েছে এবং এই সাজারও অনেক ফ্যাশনেবল অলঙ্কার রয়েছে। তার থেকেও বড় কথা যে আপনি যদি কোনো কাপড়ে কাজ করেন, সে কাজ করার ম্যাটেরিয়ালসও এখানে পাওয়া যাচ্ছে, যেটা কলকাতায় বড় বাজারে পাওয়া যেত। এখানে দেখি এখানে রয়েছে। ম্যানহাটনে একটা দোকানে দেখেছি এই খুচরো মাল পাওয়া যায়।
আপনার ব্যবসা ছিল
অনেক বড় স্টোর। এবং এখান থেকে আমরা দুটো পাশ বালিশ নিলাম, যার জন্য দোকানের মধ্যে ঢোকা। ভ্যারাইটিস, এটা কী বলে ওকে, স্টোল, স্টোল রয়েছে, তারপরে উলের চাদর রয়েছে।
জি জি।
স্টোরটা অনেক বড় এবং অনেক ফ্যান্সি জিনিস পাওয়া যায়, তবে সবই মেয়েদের, এটাই দুঃখ। ছেলেদের কোনো আইটেম চোখে পড়লো না, এখনও পড়েনি আমার।
ছেলেদেরও আছে, আছে পাঞ্জাবি টাঞ্জাবি।
হ্যাঁ,
ছেলেদের কোল বালিশ।
ছেলেদের জন্য কোল বালিশ, ভালো ভালো কথা বলেছেন।
এই যে ভালো জিনিস।
আপনি মালিক? আচ্ছা আচ্ছা, যাক উনি ভালো বলেছেন, ছেলেদের জন্য কোল বালিশ বা মাথার বালিশ, এটা একটা ইউনিসেক্স।
এই ওকে না, পাঞ্জাবি টাঞ্জাবি হতে নাই না। আচ্ছা।
যাই হোক, ভালো লাগলো। তা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। যারা এখনও আমার চ্যানেলটিকে Subscribe করেননি, প্লিজ Subscribe করে সাথে থাকবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।